বর্ষাকালে এগুলো ডুবে যায়, তখন একটু অসুবিধা হয়।
সমস্যা হয় না শীতের দিনে, ম্যাক্সিমাম সমস্যা হয় বর্ষার সময়তে। তখন জেটি পারাপারে খুব সমস্যা হয়, ওই ওপর থেকে আসতে হয় এবং এখানে খুব বৃষ্টি হয়, যার জন্য এগুলো বন্যা হয়ে যায়, তখন খুবই অত্যাধিক সমস্যা হয়।
কাটোয়া শাখায় ফেরিঘাটের পার্শ্ববর্তী রাস্তা শুরু হয়েছে ভাঙন, ঝুঁকি নিয়ে পারাপার নিত্যযাত্রীদের। কাটোয়া মহকুমার গুরুত্বপূর্ণ জলপথ শাখায় ফেরিঘাট। প্রতিদিন হাজার হাজার নিত্যযাত্রী এই ঘাট ব্যবহার করেন। চিকিৎসা, চাকরি, পড়াশোনা বা বাজার সবকিছুর জন্য এই পথই ভরসা। কিন্তু দীর্ঘদিন ধরে ফেরিঘাটের রাস্তা ভাঙনের কবলে পড়ে ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সেচ দপ্তরের কর্মকর্তারা পরিদর্শনে এলেও এখনও পর্যন্ত শুরু হয়নি প্রয়োজনীয় মেরামতির কাজ। ফলে বর্ষা নামলে ফেরিঘাটের রাস্তা জলের তলায় তলিয়ে যায়। বাধ্য হয়ে যাত্রীদের জীবন হাতে নিয়ে পারাপার করতে হয়। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন সকলে। কেতুগ্রাম 2 নম্বর ব্লকের শাখায় উদ্ধারণপুর, সীতাহাটি ও মৌগ্রাম সহ বিস্তীর্ণ এলাকার মানুষ প্রতিদিন এই ফেরিঘাটের ওপর নির্ভরশীল। বিশেষ করে চিকিৎসার জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পৌঁছতে হলে শাখাই ফেরিঘাটের পার হওয়া ছাড়া অন্য পথ নেই। ফলে ফেরিঘাটের পারাপার এখন নিত্যদিনের ভোগান্তিতে পরিণত হয়েছে। প্রশাসনের তরফে একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও স্থায়ী সমাধান মিলছে না বলে অভিযোগ এলাকাবাসীর। দীর্ঘদিনের এই সমস্যার অবসান কবে হবে তা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত কার্যকরী পদক্ষেপ নিয়ে শাখাই ফেরিঘাটের দুরবস্থা কাটাতে পারে। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
কাটোয়ার শাখাটি গুরুত্বপূর্ণ জলপথ। হাজার হাজার নিত্যযাত্রীর পারাপার এই ঘাট দিয়েই। ঘাটের পার্শ্ববর্তী রাস্তার ধরেছে ভাঙন। সেচ দপ্তর থেকে পরিদর্শনে এলেও শুরু হয়নি সংস্কারের কাজ। বর্ষা আসলেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় নিত্যযাত্রীদের। এখন দেখার বিষয় কতদিনে এই সমস্যার সমাধান হয়। Shankhu Karmakar, crime press Bengal, Katwa. ফেরিঘাটের ফেরিঘাট এটা কোনো এখনো পর্যন্ত স্থায়ী কোনো জেটি ঘাট হয়নি। তো কি কি সমস্যায় পড়ছেন এখন আপনার?
এই বর্ষাকালে এগুলো ডুবে যায়, তখন একটু অসুবিধা হয়। ওই অনেক দূর ডুবে যায়, তখন খেয়া নৌকা যেখানে সেখানে লাগে লাগে।
জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়।
হ্যাঁ, জল বেড়ে যায়, এই
ঝুঁকিপূর্ণ।
যারা সাঁতার ফাঁতার জানে না তাদের তো খুবই অসুবিধা।
তো কি হলে ভালো হয় মনে হয়?
ব্রিজ হলে তো খুবই ভালো হয়।
আর ব্রিজের বিপক্ষে যদি এখানে যদি একটা স্থায়ী জেটি ঘাট তৈরি করে দেয় প্রশাসন,
তাও ভালো হবে।
কি করলে ভালো হবে বলুন?
সব থেকে বেটার হচ্ছে ব্রিজ হলে ভালো।
হ্যাঁ, আর ব্রিজের বিকল্প?
ব্রিজের বিকল্প হচ্ছে ভালো করে ঘাট তৈরি করা,
তা সুবিধা হবে অনেক।
অনেক সুবিধা হবে। এই যে বর্ষাকালে সমস্যা, যাওয়া আসা সবই সমস্যা, জল কাদা, এখানে কাদা হয়ে যায়।
বর্ষাকালে কি কি সমস্যা হয় আপনাদের? ঘাট থাকে তখন?
তখন ঘাট থাকে, এখানে সেখানে সরাইতে হয়।
হ্যাঁ, স্থায়ী বলে কিছু থাকে না।
না, তাই বলে কিছু থাকে না।
কি নাম আপনার?
আমার নাম কাজল বৈরাগ।
আপনার বাড়ি?
বাড়ি শাখায়।
এই যে কাটোয়া যে শাখাই ঘাটে যে জেটি ঘাটটা, এখানে কি কি সমস্যা হচ্ছে আপনাদের এখন?
সাধারণত এখানে এমনি মেনলি তো খুব একটা সমস্যা হয় না শীতের দিনে, ম্যাক্সিমাম সমস্যা হয় বর্ষার সময়তে। তখন জেটি পারাপারে খুব সমস্যা হয়, ওই ওপর থেকে আসতে হয় এবং এখানে খুব বৃষ্টি হয়, যার জন্য এগুলো বন্যা হয়ে যায়, তখন খুবই অত্যাধিক সমস্যা হয়। আর এমনি পারাপার ব্যবস্থা মোটামুটি ভালো, খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা, কোনো যদি পেশেন্টকে নিয়ে যেতে হয় সেই সময় কি করেন?
পেশেন্টের ক্ষেত্রে ওনারা খুব এমার্জেন্সি, ঘাট মালিকরা খুব তৎপর, ওনারা একটা পেশেন্ট নিলেও সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, বা কোনো এমার্জেন্সি হলে ওরা ছেড়ে দেয়, সেক্ষেত্রে অসুবিধা হয় না।
এখানে স্থায়ী যদি জেটি ঘাট করা যায় তাহলে কেমন হবে?
স্থায়ী জেটি ঘাট করলে খুব ভালো হয়, এর দিক থেকে যদি প্রশাসন দেখে তো সেক্ষেত্রে খুব ভালোই হয়, খুব সুবিধা হয়।
আর এইখানে এখন যে পরিস্থিতি হয়ে আছে, এখানে কি কোনো রকম ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে আপনাদের?
না, এক ততটা পুরো ঝুঁকিপূর্ণ নেই, অতটা নেই, মোটামুটি পরিষেবা ঠিকই আছে।
বর্ষার সময়?
বর্ষার সময় একটু ঝুঁকি হয়, কারণ অজয়ের জল প্রচুর বেড়ে যায়, প্রচুর স্রোত হয়, সেই সময় একটু সমস্যা হয়।
কি চাইছেন?
চাইছি বলতে যাতে যদি একটু ফুট ব্রিজ টাইপের যদি একটু হয় তাহলে খুব সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ হালদার, আমি সীতাহাটি পঞ্চায়েতে চাকরি করি।
আপনি? শাখাইঘাটের ফেরিঘাটে কি কি সমস্যা হচ্ছে আপনাদের এখন?
এখন তো শুকনো আছে, বর্ষাকালে আমাদের খুবই কষ্ট হয়, জল কাদা, এই জল হয়ে যায়, কাদা ভেঙে ভেঙে আসতে হয়, মানুষ স্লিপ কাটেও পড়ে, এমনি যায় স্লিপ কাটে, খুবই কাদা থাকে।
কিরকম? ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়?
হ্যাঁ,
জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় কেন? তখন কি করেন?
তাই তো। আমরা সবজি বেচি।
হ্যাঁ, তাহলে কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমাদের চাইছি কি এই ঘাটটা ভালো হলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা চৌধুরী।